হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে আসছি শাহ আলম ফার্নিচার। শাহ আলম ফার্নিচার মানে সেগুন কাঠের রাজ্য, শুধু রাজ্যই না, সেগুন কাঠের ফার্নিচারের পাহাড়। এত এত যে ফার্নিচার, আপনি ভিডিও না দেখলে বুঝতেই পারবেন না যে একটি আলমারি দেখতে পাচ্ছেন, রাজকীয় একটি আলমারি, 6 ফিট বাই 7 ফিট, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা। কাঠের কোয়ালিটিগুলো দেখেন, কাঠগুলো দেখেন, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠের উপরে করা, সম্পূর্ণ হাতে খোদাইকৃত নকশা। কি ফিনিশিং, কত সুন্দর ফিনিশিং বাড়াইলে দেখতেই পাচ্ছেন। চমৎকার একটি আলমারি। কেউ এটা নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন, তার বিস্তারিত জানতে পারবেন। আরও অন্য অন্য ফার্নিচার যে যা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, নিতে পারবেন। অনেক অনেক কালেকশন আছে, কোন গলি থেকে কোন গলি দেখাবো, অনেক অনেক ফার্নিচার আছে, যার যা দরকার নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন, বিস্তারিত জানতে পারবেন। যে যে কোয়ালিটিগুলো, কাঠের কোয়ালিটিগুলো দেখুন, অসাধারণ অসাধারণ খাট। কেউ নিতে চাইলে কল করুন। ভিডিওটি ভালো লাগে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। যার যা দরকার, যে রকমের ফার্নিচার চান, আপনার দরকার আপনি ডিজাইন দিবেন, সেই ডিজাইনও বানাই দেওয়া যাবে। স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন, যে যেরকম চাচ্ছেন সেই রকমই দেওয়া যাবে। দেখছেন খাটগুলো, দেখেন সাইডের কাঠগুলো অসাধারণ, চিটাগং সেগুন কাঠের উপরে, সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ফার্নিচার।